আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হলো আমরা কিভাবে আমাদের প্রোফাইলের স্ক্রিনশট অফ করব। তো যখন আমাদের প্রোফাইল থেকে কেউ স্ক্রিনশট নেওয়ার ট্রাই করবে, এই বিষয়টা, এই যে আমরা একটা স্ক্রিনশট নিছি, তো এই স্ক্রিনশটটা যেন কেউ না নিতে পারে, এই টপিকটা হলো আজকের ভিডিও। তো ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আমি আপনাদেরকে A-Z বলে দিব। তো সর্বপ্রথম আমরা যেটা বন্ধ করবো এটা হলো স্টোরির যে স্টোরি আছে আমাদের, যে স্টোরিগুলোর, আমরা এই স্টোরিগুলোর যেন কেউ আমাদের স্ক্রিনশট না নিতে পারে এই ব্যবস্থাটা করব। তো প্রথমত আমরা স্টোরির স্ক্রিনশট অফ করার জন্য আমরা এখান থেকে আমাদের সেটিংসে চলে যাব। আমি সহজভাবে বুঝিয়ে দিব, ভিডিও লং করবো না, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে স্টোরেজ নামে একটা অপশন পাবেন। দেখেন আমার এখানে কিন্তু স্টোরেজ, আপনারা ফেসবুক লাইট বা ফেসবুক অফিসিয়াল অ্যাপ দুইটা থেকে ট্রাই করতে পারেন। তো এখানে লেখার পরে আমাদের এখানে একটা অপশন আসবে শেয়ার অপশন, শেয়ারিং অপশন, ঠিক আছে? তো আমরা শেয়ারিং অপশনে ক্লিক করব। শেয়ারিং অপশনে ক্লিক করার পর এখানে হলো আমরা এখানে ক্লিক করব। এটা কিন্তু স্টোরির স্ক্রিনশট, মানে আমাদের স্টোরির কেউ স্ক্রিনশট নিতে পারবে না, এই অপশনটা বন্ধ করা। তো প্রোফাইলের স্ক্রিনশট কিভাবে বন্ধ করবেন এটা আমি দেখাই দিচ্ছি। তো এখানে হলো don't allow করে দিব। তো আমাদের এটা কিন্তু don't allow হয়ে গেছে। আমরা যখন don't allow থাকবে তখন আমাদের স্টোরিগুলো কেউ শেয়ার করতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না বা কেউ ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? যাই হোক, আমাদের যে স্টোরির স্ক্রিনশটটা অফ বা আমাদের এই স্টোরি কেউ শেয়ার করতে পারবে না বা স্ক্রিন শেয়ার এই স্ক্রিনশট নিতে পারবে না, এই টপিকটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখন হলো আমাদের প্রোফাইলের কেউ যেন স্ক্রিনশট না নিতে পারে সে একটা ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তো আমাদের প্রোফাইলের স্ক্রিনশট অফ করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে ফেসবুক লাইটটা আছে এটাকে এখানে একটা অপশন দেখেন, আমার এটা এখানে একটা গার্ড অপশন আছে, ঠিক আছে? এই গার্ড অপশনটা যখন আমাদের প্রোফাইলে থাকবে তখন আমরা অন্য কেউ আমাদের আইডির স্ক্রিনশট নিতে পারবে না। তো আমার এখানে কিন্তু গার্ড অপশনটা চালু আছে, তারপর আমি আপনাদেরকে বন্ধ করে অন করে আবার দেখাই দিচ্ছি। প্রথমত আমরা প্রোফাইল থেকে এখানে যে থ্রি লাইন থাকে থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন turn on profile picture guard. তো এখান থেকে আমরা এটা কিন্তু অফ ছিল, অন ছিল, আমরা এটা অফ করে দিচ্ছি। এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখান থেকে দেখেন গার্ডটা কিন্তু চলে গেছে। এখন চাইলে কেউ আমাদের স্ক্রিনশট নিতে পারবে প্রোফাইলের। এখন স্ক্রিনশট অফ করার জন্য আমরা আবারও থ্রি লাইনে ক্লিক করব। আবারও আমরা এখান থেকে turn on profile picture guard, তারপর এখান থেকে নেক্সট, তারপর এখান থেকে সেভ। দেখেন এখানে কিন্তু গার্ড অপশন চলে আসছে। তো যখনই সেভ অপশনে ক্লিক করব দেখেন আমাদের প্রোফাইলের উপর একটা গার্ড অপশন চলে আসছে। এটা আসলে মনে করবেন যে আপনাদের প্রোফাইলের কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা আপনাদের কোনো ছবির বা আইডিতে ঢুকে যে কোনো কিছুর স্ক্রিনশট নিতে পারবে না। এই অপশনগুলো আপনারা চালু করে রাখবেন, এটা অবশ্যই প্রয়োজনীয় একটা জিনিস। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।